না, antarctica তো সত্যি কথা আমরা অনেক দিন ধরে যেতে চাচ্ছি। বিশেষ করে উত্তর মেরু গিয়েছিলাম এনাম ভাই, এনাম আল হক এবং আমি 2007 সালে। তখন থেকেই আমরা চিন্তা করছি দক্ষিণ মেরু যাওয়া যায় কিনা। কিন্তু আমরা যেটা খেয়াল করি না যে antarctica কিন্তু ভারতের, মানে বিশাল দেশ ইন্ডিয়া, যেটা বাংলাদেশের 22 গুণ বড়, antarctica তার 5 গুণ বড়। এবং antarctica শীতকালে যখন বরফ জমে আরও বড় হয়ে যায়, সেটা কিন্তু ইউরোপের চেয়ে বড় হয়ে যায়। অ্যান্টার্কটিকার মাঝখানে একটা ছোট্ট বিন্দু হচ্ছে দক্ষিণ মেরু, সেখানে যাওয়াটা অসম্ভব ব্যয়বহুল, প্রায় 50 থেকে 60 হাজার ডলার লাগে। এই কারণে আমি এই 15 বছর ধরে চেষ্টা করেও এখানে যাওয়ার সুরাহা করতে পারছি না। বাংলাদেশ থেকে আজ পর্যন্ত কেউ দক্ষিণ মেরু যায়নি। এনাম ভাই গিয়েছিলেন অ্যান্টার্কটিকায় 1997 সালে। তো ভাইয়ার সাথে আমাদের আবারও যাওয়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরে। তো এই বছর আমরা প্রায় 3 বছর ধরে আমি চেষ্টার পরে আমি একটা রিলায়েবল কোম্পানি পেয়েছি, যারা মোটামুটি কিছুটা বাজেট ট্রিপে, মোটামুটি বাজেট, কারণ antarctica trip অত্যন্ত ব্যয়বহুল। আজ পর্যন্ত আমাদের যারা গিয়েছেন, আমাদের দুই বন্ধু ইন্তেসির হায়দার এবং ওয়াসফিয়া নাজরিন, তারা তো অ্যান্টার্কটিকার সবচেয়ে উঁচু যে পাহাড় ভিনসেন্ট ম্যাসিফ, সেটাতে চড়েও এসেছেন, যেটা অত্যন্ত ব্যয়বহুল। আমাদের একাধিক মানুষ গিয়েছেন অ্যান্টার্কটিকায়, মানে পেনিনসুলা, আমাদের পেনিনসুলাতেই মানুষরা যান, কারণ antarctica এত বড়, ভিতরে যাওয়া তো সম্ভবও নয়। তো আমি এতদিন পরে আমরা যে ট্রিপটা পেয়েছি সেটা সংক্ষেপে বলি আপনাকে। আমরা এই বছর ডিসেম্বর মাসের 5 তারিখে আর্জেন্টিনার উশুয়াইয়া, মানে তিয়ারা দেল ফুয়েগোর বা পৃথিবীর সবচেয়ে দক্ষিণের শহর থেকে আমাদের জাহাজ ছাড়বে। আমরা 20 দিন ধরে Falkland, South Georgia Island, South Shetland, Orkney, এই সব স্বপ্নের দ্বীপগুলো, যেমন সাউথ জর্জিয়া দ্বীপে 2 কোটি পেঙ্গুইন আছে। তো এই ধরনের জায়গাগুলো দেখে আমরা বিভিন্ন ধরনের তিমি, সিল, পেঙ্গুইন দেখে দেখতে দেখতে অ্যান্টার্কটিকার বলয়ে ঢুকে antarctica পেনিনসুলার কিছু জায়গায় থেকে মোট 20 দিনের ট্রিপ করে আমরা ড্রেক প্যাসেজ হয়ে ফিরব। এবং আপনি জেনে অত্যন্ত অবাক হবেন, এই তো আমরা চিন্তা করছিলাম এটা এনাম ভাই যাবেন এতদিন পর, আবার এখন এনাম ভাইয়ের বয়স 80, ওনার ফিটনেস শারীরিক এবং মানসিক আমার চেয়ে অনেক বেশি। আমি খুবই খুশি যে উনি আবার যাচ্ছেন, সাথে আমি যাচ্ছি। এরপরে আমাদের বাংলাদেশ বার্ড ক্লাবের প্রেসিডেন্ট আমাদের চক্ষু চিকিৎসক বন্ধু নিয়াজ আব্দুর রহমান, যিনি আমাদের সাথে পাপুয়া নিউগিনিতে ছিলেন, উনি বললেন না আমি তো যাবই। আমার বড় ভাই আপনার বন্ধু তানভীর অপু, সে বলল না আমি তো যাবই। এইভাবে আমাদের দল এখন বাড়তে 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 আপনি খুবই অবাক হবেন, এখন পর্যন্ত 24 জন হয়েছে। তারা প্রত্যেকে বাঙালি, তার মধ্যে 21 জন বাংলাদেশি, পশ্চিমবঙ্গে 3 জন বন্ধু এখন পর্যন্ত এসেছেন। এবং আপনি জেনে অবাক হবেন, আমাদের এক বন্ধু কন্যা, তার বয়স 10, সে যেমন যাচ্ছে, এনাম ভাই এবং তার বন্ধু জলিল ভাই, যাদের দুজনের বয়স 80, তারাও দুজন যাচ্ছে। আমাদের দলে এখন পর্যন্ত 9 জন নারী হয়েছেন। আমার এক বন্ধু ইমতিয়াজ ভাই, উনি তার স্ত্রী এবং কন্যা নিয়ে তারা তিনজন একসঙ্গে যাচ্ছেন। তাই আমি মনে করছি এটা আমাদের একটা যদি এটাকে অভিযান বলতে পারি তাহলে এটা একটা ইউনিক অভিযান হচ্ছে, কারণ অ্যান্টার্কটিকার ইতিহাসে এটা কোনোদিন তো ঘটেনি বটেই, আর কোনোদিন ঘটবে কিনা আমি জানি না। কাজে আমি খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের বরফ মহাদেশের এই ভ্রমণের জন্য। এবং আমাদের যে বন্ধুরা যাবেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা প্রত্যেকে ডায়েরি লিখবেন, কারণ এটা একটা অনন্য অভিজ্ঞতা হতে যাচ্ছে যে এতজন বাংলাদেশি মিলে 16 ডিসেম্বরে আমরা সেখানে থাকব। এবং সবচেয়ে বড় কথা, যেমন আমার বন্ধু আমি ইমতিয়াজ ভাইকে বললাম যে আপনি 10 বছরের বাচ্চাটাকে নিচ্ছেন তো, এবং এটা তো খুবই ব্যয়বহুল একটা ব্যাপার, তারা তিনজন যাচ্ছে, বিশাল টাকা পয়সা ব্যাপার। তো ইমতিয়াজ ভাই বললেন যে দেখেন ভাই, এটাতে যে বিপুল পরিমাণ টাকা লাগছে এটার জন্য আমি এবং আমার স্ত্রী আসলে এ পরিমাণ প্রস্তুত নই। এটা যে টাকা, এটার জন্য আমাদের বেশ জমাতে সময় লাগবে। তারা যদিও কানাডাতে থাকেন, এটা যে কারোর জন্যই বিপুল পরিমাণ টাকা। কিন্তু তারপরে উনি বললেন আমার মেয়ের বয়স তখন 10 থেকে 11 হবে, উনি আপনার সাথে এনামাল হকের সাথে 20 দিন অ্যান্টার্কটিকের মতন জায়গাতে থাকবে ওই ল্যান্ডস্কেপে, ওর জন্য এর চেয়ে ভালো ইনভেস্টমেন্ট আমি জীবনে আর কি করতে পারবো। তো এই চিন্তা করেই আমি ভাবলাম তাই এটা আমাদের প্রত্যেকের জীবনের অন্যতম একটা সেরা সময় হতে যাচ্ছে। তো আমি আশা করি antarctica থেকে ঘুরে এসেও আপনাদের সবার সাথে আড্ডা হবে।